টয়োটা গাড়িটি রানিং বছর আসে, এটি বুঝতে হবে এটি ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পোর্ট হয়। এইটা গাড়ির ভিতরে আপনার বাড়তি কোনো মায়ের হিস্টোরি এই ধরনের কিছু নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা এই প্রিমিওটা পেয়েছি সরকার এন্টারপ্রাইজে। আমাদের সাথে রয়েছেন এই সরকার এন্টারপ্রাইজের
মোস্তাক,
মোস্তাক ভাই। মোস্তাক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। মেহেদী ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি না আপনার নামটা ভুলে গেছি। ভালো আছেন?
আচ্ছা, অবশ্যই। আপনি ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মোস্তাক ভাই, এই প্রিমিওটার মডেলটা কত বলেন তো?
জি ভাই, এই প্রিমিওটা 2012, 2013।
রেজিস্ট্রেশন কত সালে? 12-13-তে রেজিস্ট্রেশন। তাহলে তো এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ আসছিল মনে হয়।
জি, একবারে ব্র্যান্ড নিউ। আমাদের দেশে যে টয়োটা গাড়িটি রানিং বছর আসে, এটি বুঝতে হবে এটি ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পোর্ট হয়।
আচ্ছা, এটা ইম্পোর্ট কে করেছিল?
এটা ইম্পোর্ট করেছিল, এটা তো আসলে আমরা সেকেন্ড হ্যান্ড কিনি তো, এটা ইম্পোর্ট কে করছে এটা তো আমরা বলতে পারবো না, এটা ফাইল তখন পাবো না আমরা।
আচ্ছা, সো এটার কন্ডিশনটা আপনি কি অবস্থা পেলেন?
সুপার। দেখুন আপনি গাড়িটা দেখেন, গাড়ির দুটা হেডলাইট একবার অরিজিনালি দুটা হেডলাইট আছে।
আচ্ছা,
গ্রিল, এটা জি সিলেকশন যেটা গ্রিলটা থাকে, গ্রিলটা আছে।
আচ্ছা, কালার যেটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা কি সেম কালারই রয়েছে?
জি, এটা Originally colour.
আচ্ছা, আপনি কি কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছিলেন?
টুকটাক আমাদের সেকেন্ড হ্যান্ড গাড়িতে একটু টাচ আপ টুচ আপ থাকে, লেকিন এইটা গাড়ির ভিতরে আপনার বাড়তি কোনো মায়ের হিস্টোরি এই ধরনের কিছু নাই।
আচ্ছা, আমরা যদি একটু দেখি গ্লাসটা, সামনের গ্লাসটা, হ্যাঁ সামনের গ্লাসটা একদম অরিজিনালটা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। মোস্তাক ভাই, আমাকে যদি বলেন গাড়ির চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা পেলেন?
খুবই ভালো। দেখেন এখনো যদি গাড়ি পার ডে যদি 20, 25, 50 কিলো চালায়, তারপর 6 মাস 8 মাসে কিছু হবে না।
আচ্ছা, সো আপনি বলছিলেন সাইডে হালকা একটু টাচ আপ করেছেন, এটা ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র না?
জি
আমরা যদি একটু দেখি, এটার ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে পুশ স্টার্ট দেখতে পাচ্ছি।
জি,
সবচেয়ে বেশি ড্রাইভিং সিটটা ইউজ করা হয় মোস্তাক ভাই। আচ্ছা, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি, ড্যাশবোর্ডটা আসলে খুবই ফ্রেশ হয়েছে। আফটার মার্কেট থেকে একটা অ্যান্ড্রয়েড মনিটর, এটা কি আপনি লাগিয়েছেন নাকি এই অবস্থায় পেয়েছেন?
এইটা গাড়ির সাথে ছিল অরিজিনালি।
আচ্ছা, এই অবস্থায় আপনি মালিক থেকে পেয়েছেন।
জি জি, মালিক থেকে পেয়েছি।
আচ্ছা, সো আমরা যদি পেছন থেকে যদি একটু দেখি পেছনের সিটটা, আচ্ছা সিট কভারও কি এই অবস্থায় পেয়েছেন নাকি?
হ্যাঁ, এটা আমরা এই ভিতরে কোনো আমরা মডিফাই কিচ্ছু করি না, এটা যার সাথে গাড়ির সাথে ছিল। এটা একটা আপনার খুবই মানে একটা ব্যবসায়ী গাড়ি, তার অনেকটি গাড়ি, তেমন একটা গাড়ি চলে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার থেকে আপনারা গাড়িটা নিয়েছেন।
জি জি,
আচ্ছা, গাড়িটা আপনি বলছিলেন গাড়িটা তেলে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, অরিজিনালি তেলে গাড়ি চলা এটা।
আচ্ছা, আমরা একটু যদি গাড়িটা চেক করি, কারণ অনেক কাস্টমার কিন্তু এই জিনিসটা চেক করতে পারে যে পেছনে কোনো ফোঁটা রয়েছে কিনা।
হ্যাঁ অবশ্যই। না না না
এই পাশে দেখতে পাচ্ছি, এই পাশে কোনো ফোঁটা নেই। এই পাশটা যদি একটু দেখি, এই পাশে দেখেন কোনো ধরনের ফোঁটা আমি পাচ্ছি না, তার মানে এই গাড়িটা শুরু থেকে তেলে ব্যবহার করেছে।
না না, হ্যাঁ শুরুর থেকেই।
আর এটা যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, এই দেখেন এর ভিতরে এই জিনিসটা কিন্তু একদম অরিজিনাল কালার রয়েছে, এগুলো তো সহজে কিন্তু কেউ রং করে না। সো মোস্তাক ভাই, আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, না পেছনের এই কাভারটা খুবই ফ্রেশ রয়েছে।
মেহেদী ভাই, গাড়ি দেখবেন এই যে এটা আমাদের গাড়ি ব্যবসায়ী গাড়ি যারা আছে, এটা একটা ঝুড়ি বলে, চুরি বলে অনেকে।
আচ্ছা,
এটা দেখবেন কি ফ্রেশ, দেখেন কোথাও একটা হাতুড়ের বাড়ি এই গাড়িটা নাই।
আচ্ছা আচ্ছা, মানে এই ঝুড়িগুলা দেখতে হয় মেইনলি।
জি জি
আচ্ছা, আপনার এই ঝুড়িগুলাই দেখে নিয়ে এসেছেন।
জি অবশ্যই।
ওকে, সো আমরা এই জিনিসটা দেখলাম। আমরা যদি এই পাশে যদি যাই, ব্যাকলাইট গুলো কোনো ফাটা টাটা তো নাই?
না না, কোনো ফাটাচুরা নেই, একবার ইনটেক ব্যাকলাইট দেখতে পারেন।
ওকে, সো আমরা যদি এই পাশ থেকে যদি দেখি, এই পাশের না, এই পাশের প্যাডটা দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে, কোনো স্ক্র্যাচ আমি পাচ্ছি না। আর এই পাশ থেকে যদি এই প্যাডটা যদি দেখি, নিকেলের ব্যবহার রয়েছে এবং গেট খোলার সাথে একটা প্রিমিও লেখা উঠতেছে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাইয়া, এসি ঠান্ডাটা কেমন হয়?
খুবই সুপার।
আচ্ছা, সো আমরা যদি এবার ইঞ্জিন রুমটা যদি একটু দেখি মোস্তাক ভাই, ইঞ্জিন এইটা যখন আপনার গাড়িটা নিয়েছেন, আপনারা ইঞ্জিন নাম্বারের সাথে যে কাগজের নাম্বার, এটা কি ম্যাচ করেছিলেন?
জি, আমরা চেক করে নিছি ইঞ্জিনটা কাগজের সাথে ইঞ্জিনের যে নাম্বার থাকে সব চেক করা।
হুম,
ইঞ্জিন আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, আমরা গাড়ি উঠানোর আগে আমাদের মিস্ত্রি দিয়ে টাইল দিয়া চালায় চেক করে তারপরে দেখি এটা original engine, original gear box সব এখনো গাড়ির সাথে অরিজিনালটাই আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। আমরা যদি একটু মার্সেল গুলো যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা মার্সেলের মধ্যে আমি কোনো অ্যাক্সিডেন্ট পাচ্ছি না। আর কোইটার অরিজিনাল লাইটটা আমি দেখতে পাচ্ছি, লাইটগুলো যেটা রয়েছে একদম কোইটার অরিজিনাল লাইট। আপনি যেটা বলছিলেন লাইটগুলো একদম অরিজিনাল রয়েছে, এই যে কোইটার একদম অরিজিনাল লাইটটা দেখতে পাচ্ছি এই জায়গাটায়। যদি ভিতরে কম্বলগুলো দেখি, না কম্বলগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ হচ্ছে। আচ্ছা মোস্তফা, বিষয়টা হচ্ছে আপনার গাড়ি হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
জি
এখন এই গাড়িটা যখন যে মানুষ কিনবে, হয়তো তার জীবনের প্রথম গাড়ি হতে পারে।
অবশ্যই।
এখন উনি যদি মেন্টালি স্যাটিসফাইড জন্য যে কোনো অ্যানালাইজিং সেন্টার অথবা যদি কোনো টেকনিশিয়ান দিয়ে চেক করতে চায়, সেই ক্ষেত্রে আপনাদের কোনো বাধা রয়েছে কিনা?
না, কোনো বাধা নেই, সে বাংলাদেশে যেখানে চাইবে সেখানে নিয়ে যাওয়া যাবে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
যেখান থেকে সে চেক করে নিতে পারবে। আচ্ছা, সে ব্যক্তিগত টেকনিশিয়ান হোক কিংবা যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে হোক।
হ্যাঁ হোক।
আচ্ছা, আমরা তো আপনার গাড়িটা দেখলাম, এটার পেপারস আপ টু কেমন রয়েছে সেটা বলেন তো মোস্তাক ভাই।
এইটা আপনার টেস্ট টোকেন আছে, প্রায় আপনি হিসাব করলে এখন 8 মাসের মতন পাবেন টেস্ট টোকেনটা, আর ফিটনেসটা পাক্কা 2 বছর পাবেন।
আচ্ছা, তো মোস্তাক ভাই, আপনার এই গাড়িটার প্রাইসটা কি চাচ্ছেন আপনি?
মেহেদী ভাই, এই গাড়িটা মার্কেটে 24 থেকে 23.80-র ভিতরে আপনি পাবেন না। আমি গাড়িটা কিনছি কমে, আমি কমে কিনছি, কমে বেচবো।
আচ্ছা
আমি 1 লাখ টাকা মার্কেট থেকে কমে পাইছি কিনতে এই গাড়িটা, আমি সেম 1 লাখ কমে আপনার বিক্রি করব।
আচ্ছা
তো আমি চাচ্ছি,
আচ্ছা, তাহলে আমাদের অডিয়েন্সটা 1 লাখ টাকা কমে আপনার থেকে পাচ্ছে।
হ্যাঁ, এটা
সো এটা প্রাইসটা আপনি কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি হলো আপনার 22.70, শুধু আপনার জন্য ভাই।
আচ্ছা, 22,70,000।
জি,
তারা আমরা এটা মার্কেটে দেখছি কেউ চায় 23.70, কেউ চায় 2400। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। সো সেই ক্ষেত্রে আপনার শোরুমে একটু অ্যাড্রেসটা বলেন কি যারা দেখতে চাচ্ছে গাড়িটা।
আমাদের এটা হলো আপনার বারিধারা জে ব্লক, 12 নম্বর রোড, 24 নম্বর হাউস।
হুম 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 হুম
এটা পড়বে আপনার সহজ যেটা আছে, এটা সাউথ পয়েন্ট একটা স্কুল আছে এখানে জে ব্লকে, জাস্ট সাউথ পয়েন্ট স্কুলের উল্টা পাশে একটা গলিটা ঢুকে আমাদের শোরুমটা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, জি ব্লকে। হুম হুম আচ্ছা, তার মানে নর্দা এসে, আচ্ছা,
আপনি নর্দা পার হয়ে কোকোলা পার হইয়া, যদি কোকোলা পার হন, এখানে একটা গির্জা আছে, এক নামে সবাই চিনে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
আপনি যদি কোনো কাস্টমার আপনার মাধ্যমে আসে, আমাদের এই সাউথ পয়েন্ট কি গির্জার সামনে এসে যদি ফোনও দেয়, আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হুম হুম আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব পাবেন।
আচ্ছা, অনেকে হয়তো রাতেও ফোন দিতে পারে।
না না, রাত দিন 24 ঘন্টা মেহেদী ভাই, আপনি আমাদের দেখবেন ফোন দিয়া রাতে 2টার থেকে 3টা কোনো সমস্যা নেই, ফোন দিলে পাবেন আমাদের।
ওকে মোস্তাক ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই প্রিমিও গাড়িটা আপনার পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা কিন্তু আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।